আসসালামু আলাইকুম, চলে আসলাম সকালের লাইভে। সবাইকে স্বাগতম জানিয়ে লাইভটি শুরু করতে চাই। গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। হ্যাঁ, কে কোথায় আছেন চালু চালু লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ, অলরেডি দেখা গেছে একজন যুক্ত হয়ে গেছে। জি ভাইয়া, যে যুক্ত হয়েছেন একটু কমেন্টে বলবেন। যে সকল ভাইয়েরা লাইভে যুক্ত হয়ে গেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ অলরেডি আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ, সবাই একটু কমেন্টে কমেন্ট করে ফেলবেন যুক্ত হওয়ার সাথে সাথে। সবাইকে মিষ্টি শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে লাইভটি শুরু করতে চাই। প্রথম কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রথম কমেন্ট করার জন্য। Good morning. Good morning আপনাদেরকেও good morning. Hi, good morning, শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
জি ভাই, আপনারা সবাই কেমন আছেন? কেমন আছেন? কোথা থেকে লাইভটা যুক্ত হয়েছেন আমার সাথে লাইভে একটু বলে দিবেন। সকালে খাওয়া দাওয়া হয়েছে? আসসালামু আলাইকুম সিস্টার, how are you? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু লাইক বসিয়ে দিবেন, স্ক্রিনে ডবল টাচ করে। হাই আপু, কেমন আছেন আপনি? জি ভাইয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? Good morning aunty. What is your name? My name is Panna ভাবি। আপনাদের মাঝে লাইভে যুক্ত রয়েছে। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক বেশি দিবেন, আর বিশেষ করে কমেন্টগুলো একটু বাংলায় করবেন, ঠিক আছে? আমার এখানে শুধু ইংলিশই দেখা যাইতেছে।
হ্যাঁ জি, আমাদের বাড়ি হচ্ছে আপনার যে পিরিজপুর, পিরিজপুর হচ্ছে দেশের বাড়ি। তো বর্তমানে ঢাকা, ঢাকা থেকে লাইভটি শুরু করছি। হ্যাঁ, আমার নাম হচ্ছে মোসাম্মদ পান্না, পান্নামণি। সুমা আক্তার, হাই হাই, আপনি কেমন আছেন? গুড মর্নিং, কেমন? হ্যাঁ এই তো ভালো, আপনি কেমন? How are you বরিশাল্লা ভাবি? জি আমি ভালো আছি বরিশাল্লা ভাবি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সকালে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, সবাই একটু ভালোবেসে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য। Where is your home? আমাদের বাড়ি হচ্ছে পিরিজপুর, দেশের বাড়ি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। হাই। আপনাদেরকেও হাই, মিষ্টি সকালের শুভেচ্ছা। সবাই একটু লাইক বসিয়ে দিবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক বসিয়ে দিবেন, তারপর কমেন্টে কথা হবে। আর যদি নতুন থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভটা যুক্ত যুক্ত থাকার জন্য লাইভে।
ও মাই গড, কেন অবাক হয়েছেন? কেন অবাক হওয়ার কি আছে? কি খোঁজো? কি খোঁজো? বাসা ফ্রম দুবাই। ও অনেক ধন্যবাদ, এত দূর থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। এত ব্যস্ততার মাঝেও লাইভে যুক্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। পিরিজপুর, আমাদের দেশের বাড়ি হচ্ছে পিরিজপুর। ঢাকা থাকি আমরা, ঢাকা থেকে আপনাদের মাঝে লাইভে যুক্ত রয়েছি। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন পাশে থাকবেন ভালোবেসে। আপনাদের ভালোবাসা অনেক দূরে গিয়ে গেছে আল্লাহর রহমতে। আশা করি সামনের দিকে সবাই এভাবে ভালোবেসে পাশে থাকবেন। হাই, হাই, গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। কেমন আছো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন। সকালে খাওয়া দাওয়া হয়েছে?
ত্রিপুরা, ত্রিপুরা অনেক দূর, অনেক দূর, অনেক দূর ভাইয়া। এত দূর থেকে দেখার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে। ও জি ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে সকালে? আমার এখানে প্রত্যেকটা লাইফে ইংলিশে উঠতেছে, তো এর জন্য আর কি বুঝতে সমস্যা হয়। আপনার একটু বাংলায় বলেন, ঠিক আছে? সবাই একটু লাইক বেশি দিবেন, এখনো দুটি লাইক বাকি আছে 30টি লাইক হতে। সবাই একটু ধপধপ করে লাইক বসিয়ে দিবেন, তাইতে 100 লাইক হয়ে যাবে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য আমার সাথে, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ, আমাদের বাড়ি হচ্ছে পিরিজপুর, তো থাকি ঢাকা, ওখান থেকে লাইভে যুক্ত রয়েছি আপনাদের সাথে। আপনি কোথা থেকে রয়েছেন একটু বলে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, পিরিজপুর, পিরিজপুর, আমাদের দেশের বাড়ি হচ্ছে পিরিজপুর। I love you. I love you three.
সবাই একটু ঝটপট কমেন্ট করে ফেলেন, কেমন আছেন সবাই একটু বলেন। হ্যাঁ, সবাই একটু কমেন্টগুলো বাংলায় করবেন, ঠিক আছে? Very nice. কোথায়? আমি তো অতটা সুন্দর না, তা বলার জন্য thank you. Hi hi সবাইকে, হাই, শুভ সকালের শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। Good night beautiful, good night তো চলে গেছে। সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন, এইমাত্র যারা লাইভে নতুন যুক্ত অংশগ্রহণ করেছেন, হ্যাঁ যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালোবেসে। হাই, সবগুলো কমেন্ট ইংলিশে আসতেছে তো এর জন্য আর কি আপনাদের সাথে কথা বলতে একটু সমস্যা হইতেছে, বুঝতেছি না, আমার এই জায়গা মনে হয় সমস্যা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে অংশগ্রহণ করার জন্য। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন। আর যারা ইউটিউবে নতুন, যাদের ইউটিউবে সাপোর্ট দরকার হবে, সবাই আমার ভিডিওতে কমেন্ট রেখে আসবেন, তাহলে আপনাদের আইডি পেয়ে যাব, তারপর সাবস্ক্রাইব করে রাখবো, আইডি থেকে ঘুরে আসবো, ঠিক আছে? আর আমার ভিডিওতে কমেন্ট রাখবেন, ভিডিও কেমন হয় একটু বলবেন, কমেন্টে বলবেন। Sister, how are you? আসসালামু আলাইকুম। I am fine, thank you. ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি কেমন আছেন? Where is your home? আমাদের বাড়ি হচ্ছে পিরোজপুর।